আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের বিশ এবং একুশ দুটি আয়াত। সরল অর্থ হলো, তারা মনে করে, অর্থাৎ মুনাফিকরা মনে করে সম্মিলিত বাহিনী চলে যায়নি, তবে সম্মিলিত বাহিনী যদি এসে পড়ে তখন তারা কামনা করবে যে নিশ্চয়ই যদি তারা মরুবাসী বেদুইনদের মধ্যে অবস্থান করে তোমাদের খবর জিজ্ঞাসা করতে পারত তবে ভালোই হতো, আর যদি এরা তোমাদের মধ্যে থাকতো তাহলে তারা অল্পই যুদ্ধ করত। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নয় নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহসাবুনা, ইয়াহসাবুনা মূল শব্দ হলো কি হাসিবা। হাসিবা মানে সে মনে করেছে, ইয়াহসাবু সে মনে করে বা করবে। এটা আসছে সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে, তাহলে হাসিবা সে মনে করেছে বা ধারণা করেছে, ইয়াহসাবু সে ধারণা করে বা করে। আর আহসাবু আমি ধারণা করি বা মনে করি, তাহসাবু তুমি করো, ইয়াহসাবু সে করে, আর ইয়াহসাবুনা তারা করে। তারা মনে করে যে আল আহজাবা, আল আহজাবা। প্রিয় মোহতারাম, আমাদের এই সূরার নাম হলো আল আহজাব। আহজাব মানে সম্মিলিত বাহিনী, জয়েন্ট ফোর্স যাকে বলা হয়। আপনার সেই মক্কার কুরাইশ তথা এর আশেপাশে বিভিন্ন গোত্র মিলে যে সম্মিলিত বাহিনী তৈরি করেছিল, সেই বাহিনীর নাম ছিল আল আহজাব। যেমন আপনি বাংলাদেশেও দেখবেন যে সম্মিলিত বাহিনীর কথা বলি, সম্মিলিত বাহিনী সেই আপনার র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, সব বাহিনী মিলে একযোগে যখন কোনো সেই অভিযান পরিচালনা করে, এটা হলো সম্মিলিত বাহিনী। ওকে, তো আল আহজাব তারা মনে করে যে এই যে আল আহমা আহজাব বা সম্মিলিত বাহিনী, লাম মানে না, ইয়াজহাবু তারা চলে যায়নি, তারা চলে যায়নি, তারা মনে করে যে সম্মিলিত বাহিনী তারা চলে যায়নি। জাহাবা থেকে আসছে, জাহাবা সে চলে গিয়েছে বা গিয়েছে, ইয়াজাহাবু সে চলে যায় বা যাবে, আজহাবু আমি যাই, তাজহাবু তুমি যাও, ইয়াজহাবু সে যায়, আর ইয়াজহাবু না অথবা ইয়াজহাবু তারা চলে যায়। ওকে, তারা চলে যায়নি, তারা মনে করে যে সম্মিলিত বাহিনী চলে যায়নি। কারা মনে করছে? ওই যে মুনাফিকরা। মুনাফিকরা সবসময় বাইরে একরকম, ভিতরে আর একরকম। তারা আপনার ভিতরে ভিতরে সব সময় থাকে সেই কাফের মুশরিকদের মেন্টালিটি, কাশে কাফের মুশরিকদের চরিত্রের অধিকারী, কিন্তু বাইরে দেখায় আমি মুমিন, আমি মুসলমান, এই সেই। যাই হোক, দেখুন কি বলছে, ওয়া ইন, ওয়া মানে আর, ইন মানে যদি, তবে যদি, ইয়াতি, ইয়াতি মানে আশা, ইয়াতি মানে আশা, ইয়াতি মানে আতা, আতা, আতা হলো গিয়ে আপনার দেয়া অর্থে ব্যবহার করা হয়, আবার আতা অর্থ আশা অর্থে ব্যবহার করা হয়। যেমন আমরা বলি রব্বানা আতিনা, হে রব আমাদেরকে দাও। আবার আতা হলো আশা অর্থে ব্যবহার করা হয়। তাই ইয়াতি এসে পড়ে, যখন তারা এসে পড়ে, আল আহজাবু এই সৈন্যবাহিনী, ইয়া ওয়াদ্দু, ওয়াদ্দু মানে কামনা করা, ওয়াদ্দা, ওয়াদ্দা মানে সে কামনা করেছে, ইয়া ওয়াদ্দু সে কামনা করে বা করবে। তো ইয়াদ্দু মানে তারা কামনা করবে যে ওরা মনে করতেছে যদি ওই বাহিনী এসে যায় এই মুসলিম বাহিনীর উপরে আক্রমণ করার জন্য সম্মিলিত বাহিনী যদি এসে যায়, তখন এই মুনাফিকরা কী করবে? এইটাই আল্লাহ বলতেছেন। জি খেয়াল করুন, যাই হোক প্রিয় মতো এই আইটেম দেখুন, এই একটা ফেল বা ভার্ব আছে, এই একটা ভার্ব আছে, এগুলো সব অনেক আগে আমরা অনেকবার আলোচনা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। যারা এখনও বুঝেন না এই ভার্বগুলোর রূপান্তর, আপনারা দয়া করে পিছনের ক্লাসগুলো দেখুন, পিছনের ক্লাসগুলো ধারা করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। জি লাও মানে যদি, আন্নাহুম নিশ্চিত যে তারা, বাদু মানে বেদুইন যাকে বলে, বাদু মরুবাসী অবস্থান করে, ফি মধ্যে, আল আরবি, আল আরবি অর্থাৎ বেদুইনদের, বাদু না অর্থাৎ অবস্থান করা, লিভিং মরুবাসীতে অবস্থান করা, বাদু বলা হয়। আল আরবে বেদুইনদের মধ্যে, ইয়াস আলুনা সালা, মূল শব্দ কিন্তু সালা, সালা মানে সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে, আস আলু আমি জিজ্ঞাসা করি, তাস আলু তুমি করো, ইয়াস আলু সে করে, আর ইয়াস আলু না তারা জিজ্ঞাসা করবে বা তারা করতো, আন মানে ব্যাপারে, অ্যাবাউট, নাবা এর প্লুরাল কি? নাবা মানে খবর, আম্বা, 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 নাবা কি ভাই? আম্বা।
আম্বা ইকুম অর্থাৎ তোমাদের খবরাখবর, নিশ্চয়ই যদি তারা মরুবাসী বেদুইনদের মধ্যে অবস্থান করে তোমাদের খবরাখবর জিজ্ঞাসা করতে পারত। অর্থাৎ ওই যে সম্মিলিত বাহিনী যদি এসে পড়ে তখন তারা এই মুসলিম বাহিনীর মধ্যে থাকতে চায় না, তারা ওই দূরে মরুবাসী বেদুইনদের মধ্যে ঢুকে ওরা মাথায় বের করে দেখবে কিরে সম্মিলিত বাহিনী কি যুদ্ধে মুসলিমদের পরাজিত করতে পেরেছে নাকি মুসলিমরা শেষ হয়ে গেছে, মানে ওই যে কচ্ছপের মতো আর কি মাথা দেয়া থাকা, এরকম আর কি জিজ্ঞাসা চিন্তা করেন মুনাফিকদের অবস্থা হচ্ছে এই। আর যদি মুসলিমরা বিজয়ী হয় তখন তারা বেরিয়ে এসে হ্যাঁ আমরা তো এটা করছি ওইটা করেছি, আমরা তোমাদের সাথেই ছিলাম, অতএব গনিমতের মাল আমাদেরকে দাও। আর যদি মুসলিমরা পরাজিত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন তো ব্যাস, তখন তারা কাফেরদের সাথে হাত মিলাবে। এই হচ্ছে আসল কথা। জি ওয়ালাও, এবং আর যদি কানু এরা থাকতো ফিকুম তোমাদের মধ্যে, আর যদি এরা ঠিকই মুসলিম বাহিনীদের মধ্যে থাকতো, মা মানি না, কতালু তারা যুদ্ধ করত। যেমন কতালা, একটা হচ্ছে কতালা, শুধু হামজাটা নাই। আর যদি কতালা হতো যুদ্ধ করা, আর কতালা মানে হত্যা করা, কতালা মানে হত্যা করা, আর কতালা মানে যুদ্ধ করা। কতালা সে যুদ্ধ করেছে, কতালু তারা যুদ্ধ করেছে, কতালতু আমি যুদ্ধ করেছি, কতালতা তুমি, কতাল না আমরা, কতালতু তোমরা। তাহলে যুদ্ধ করেছে না হয়ে করতে হয়েছে কেন? এই যে করতে হলো গিয়া, এই যে লাউয়ের কারণে, যদি এই লাউয়ের কারণে এই they would fight কথাটা আসছে, বুঝতে পেরেছেন? লাউয়ের কারণে। প্রিয় মোহতারাম, তাহলে খেয়াল করুন এই মানে ছোট ছোট গ্রামারগুলো কিন্তু আমাদের সেই গ্রামার বইয়ে আলোচনা করা হয়েছে। যারা বইটি এখনও নেননি আপনারা দয়া করে বইটি সংগ্রহ করুন, তাহলে বুঝতে পারবেন। ইল্লা ব্যতীত, কালিল অল্প, আর যদি এরা তোমাদের মধ্যে থাকতো, এই মুনাফিকরা, তারা অল্পই তোমাদের সাথে যুদ্ধে পার্টিসিপেট করত। বুঝতে পেরেছেন মুনাফিকদের অবস্থা? আজকেও চতুর্দিকে তাকিয়ে দেখেন, সত্যিকার অর্থে ইমানদারদের সাথে ন্যায়ের পথে সত্যের পথে কতজন লোক আছে, কারা আছে, কোন দল আছে, কোন পার্টি আছে, একটু চিন্তা করেন, তাহলেই বুঝতে পারবেন ন্যায়ের পথে সত্যের পথে। আল্লাহ আমাদেরকে সব কিছু বোঝার জানার তৌফিক দান করুন। আমিন আমিন।
প্রিয় মোহতারাম, অত্যন্ত আনন্দের সাথে আপনাদের সাথে ঘোষণা করছি যে Quran Edge ইসলামী সম্মেলন মোড়ক উন্মোচন ও মিলন মেলা দু হাজার পঁচিশ, তারিখ ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, উপস্থিতি সকাল দশ ঘটিকা, সমাপ্তি হবে বুফে লাঞ্চের মাধ্যমে। স্থান Amana Foodville, S K S tower, Mohakhali, Dhaka. প্রিয় মোহতারাম, বুঝতে পারছেন আমাদের সেই কাঙ্ক্ষিত যে অনেক আগে থেকে বলছিলাম যে আমাদের পূর্ণাঙ্গ কোরআন যখন আমাদের প্রকাশ হবে একটা অনুষ্ঠানের মাধ্যমে, একটা ইসলামী সম্মেলনের মাধ্যমে, সেটা আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ। সে প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে, তারিখটা আমরা টেন্টেটিভ, যেটা সম্ভাব্য ছাব্বিশে জুলাই রেখেছি। আপনারা সবাই, আপনাদের আমন্ত্রণ রইল, যারা নিয়মিত আপনারা ক্লাস করছেন, যে যেখানে আছেন আপনাদের সাধ্যমতো যদি আসতে পারেন আপনারা আসবেন ইনশাল্লাহ। এখানে সকাল দশটায় উপস্থিতি হবে, আমাদের সবার মিলন মেলা, সবার সাথে দেখা হবে, আর সমাপ্তি হবে ওখানে বুফে লাঞ্চের মাধ্যমে। আর এ ব্যাপারে প্রিয় মোহতারাম, সাবস্ক্রিপশন ফি ধরা হয়েছে এক হাজার টাকা জন প্রতি। আপনি সপরিবার ও শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব সহ আমন্ত্রিত। আর এ ব্যাপারে রেজিস্ট্রেশনের জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি পূরণ করে পাঠিয়ে দিন, অথবা ফোন নম্বর একটা দেওয়া আছে, আমাদের টিমের সাথে যোগাযোগ করুন। এরপর প্রিয় মোহতারাম, ওই ফর্মের ভিতরে আপনি শুধুমাত্র নাম, জেলা, ঠিকানা, আপনি কতজন আসছেন, আপনি ফ্যামিলি সহ বা বন্ধুবান্ধব যদি নিয়ে আসতে চান কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন, আর ফোন নম্বরটা জানিয়ে দিবেন। তাহলে আমরা হিসাব করতে পারবো যে আপনারা কতজন আসতেছেন টোটাল, সেই অনুযায়ী আমাদের বুকিংটা ফাইনাল করব। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। আর আমাদের এই Quran Edge সম্মেলনে অনেক ওলামায়ে কেরামের উপস্থিতিতে কোরআনের এই সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোরআনের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য Quran Edge পরিবারের দেশে বিদেশে উপস্থিত অনুপস্থিত সকলকে আর্থিক অনুদান করে এ মহতি দিনই কাজে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রইল। এখানে বেশ বড় এক বাজেট প্রিয় মোহতারাম, আপনারা বুঝতে পারছেন। তো এ ব্যাপারে আপনাদের আর্থিক সহযোগিতা একান্ত কাম্য। আপনারা যে যেভাবে পারেন, যার যতটুকু সাধ্য কুলায়, আপনারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদের এই কাজকে ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। জি প্রিয় মোহতারাম, আজকের ক্লাসের শেষের আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো এই আয়াতটি আপনাদের অনেকেরই মুখস্থ আছে। সরল অর্থ হলো, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ তাদের জন্য যারা আল্লাহ ও পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। সুবহানাল্লাহ। শব্দে শব্দে দেখুন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। এ কথাটা আমরা অনেকবার শুনেছি অনেক ওলামা একরামদের মুখে, অনেকের হয়তো এই আয়াতটা মুখস্থ আছে, আপনারা মুখস্থ করে নেবেন। লাকাদ, লাকাদ মানে ভাই অবশ্য অবশ্যই, সার্টেনলি। কানা, কানা মানে আছে অর্থে ব্যবহার করা হয়, কানা মানে হয় অর্থে ব্যবহার করা হয়। লাকুম তোমাদের জন্য, তোমাদের জন্য অবশ্য অবশ্যই আছে। ফি মানে মধ্যে, রসুলি, রসুলি রসুলের, কে আল্লাহি আল্লাহর রসুলের, তো রসুলুল্লাহ মানে আল্লাহর রসুলের মধ্যে। প্রিয় মতো খেয়াল করুন, ফি মানে কি মধ্যে, ফি হলো গিয়ে হরফে জার, হরফে জারের পরে রসুল, এরপরে জের চলে আসছে, জের। তো রসুলুল্লাহি আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য অবশ্যই আছে, কি আছে? উসওয়াতুন, উসওয়াতুন মানে আদর্শ, এক্সাম্পল, হাসানা উত্তম, এক্সিলেন্ট। রাসূলের মধ্যে আছে উত্তম আদর্শ, কাদের জন্য? আমাদের জন্য। এখন আদর্শ যদি খুঁজতে চান কোথায় খুঁজবেন ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তার মধ্যেই আল্লাহ বলে দিয়েছেন, সার্টিফাই করে দিয়েছেন। কিন্তু দুনিয়াতে আমরা মানুষের মধ্যে আদর্শ খুঁজি, কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শ, অমুকের আদর্শ, তমুকের আদর্শ। দেখবেন অমুকের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই দলে জয়েন করেছি। ভাইরা, দল কিন্তু একটাই, আল্লাহর দল, আর আদর্শ হলো একটাই, রাসূলুল্লাহর দল আদর্শ। এটা আপনার ভালোভাবে বুঝতে হবে। জি, লিমান, এবার আল্লাহ বলছেন একদম ওপেন দিয়ে করে দিয়েছেন আপনার জন্য, আপনার জন্য ওপেন করে দিয়েছেন আল্লাহ। লিমান, লিমানের জন্য, মান মানে কে, যে বা যারা, তারা, তাদের জন্য, তাদের জন্য কানা হলো ইয়ারজু, তারা প্রত্যাশা করে, তারা যারা প্রত্যাশা করে আল্লাহ, আল্লাহকে, তাদের জন্য যারা আল্লাহ প্রত্যাশা করে আল্লাহকে, আরও কি, not only আল্লাহ, ওয়া মানে আরও বা আর, আল ইয়ম দিন, সেই দিন, কোন দিন? আল আখির, আখের মানে শেষ, the last, শেষের দিন, শেষ দিন, কিয়ামতের দিন। যারা আল্লাহ ও কিয়ামতের দিনকে প্রত্যাশা করে, হোপ করে, আশা করে, আল্লাহু আকবার।
ওয়া মানে আর, জাকারা এবং স্মরণ করে, আল্লাহ আল্লাহকে, কাসীরা অধিক পরিমাণে। যারা আল্লাহ ও পরকালের প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তারাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শকে তারা ধারণ করে। এখন দুনিয়াতে দেখবেন যারা কিয়ামত লাস্ট যাকে বলা হয় আখির, আখিরা সম্পর্কে আপনারা কিন্তু ভালোই অবগত আছেন। আমরা কিন্তু বাংলাদেশে শুনে থাকি আখিরি মোনাজাত, আখিরি মোনাজাত মানে কি? শেষ মোনাজাত, শেষ মোনাজাত, ঠিক না? তো আখির। তো যাই হোক প্রিয় মোহতারাম, আপনি প্রায় বলে থাকি যে অনেক বাংলা আরবি শব্দ আমরা বাংলায় ব্যবহার করে থাকি, তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। জাকারা স্মরণ করেছে, ইয়াজকুরু সে স্মরণ করে বা করবে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এই জাকারা স্মরণ করেছে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হলো করে, বর্তমান ভবিষ্যৎ। কেন হলো? ওই যে সামনে চলে যান কন্ডিশনাল। কন্ডিশনাল কি? মান, কে, যে বা যারা, তারা, যাদের, তাদের, এটা হলো গিয়ে কন্ডিশনাল শব্দ। ইন মানে যদি, মান মানে কে, যে, এই ধরনের শব্দ, ইজা মানে যখন, এই ধরনের শব্দ দিয়ে যদি শুরু হয় তাহলে আপনার অতীতকালের ভাব থাকলেও বর্তমানকাল অর্থ প্রকাশ পায়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন ক্লাস বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।